চুন আর কালি আমি আর এ জীবন রাখবো না।
চাচা।
কি করব আমি? আমার এই ইজ্জত মান সম্মান সব প্লাস্টিক। আমি এ জীবন আর থবো না, এ জীবন শেষ করিয়ে দিয়ে দেব।
আরে ভাই, আমরা তো হেনার বাড়িতে গেলাম, হেনা তো নাই।
হ্যাঁ,
হেনার বাবা।
হেনার আব্বার কাছে তোমাকে দিয়ে দেবো, আসো আমার কাছে আসো। ওই যে চাচা বসে আছে, হেনার আব্বার কাছে তোমার কাছে নিয়ে যাবো।
চাচা, আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, চাচা, হেনা কোথায় চাচা? চাচা, চাচা, তুমি বাড়িতে গেলাম, কেউ নাই, হেনাও নাই, তুমি গাছ বাগানে কি করতেছো চাচা?
কি বলিব বাবা তোমাকে আমি, হেনা চলে গেছে বুড়া বেটার সাথে, মুখে আমার
এ হতে পারে না চাচা, এ হতে পারে না। হেনা যে আমাকে কথা দিয়েছিল চাচা, ওর জন্য আমি ঢাকা গিয়েছি। দেখো দেখো, ওর জন্য ব্যাগ ভর্তি টাকা এনেছি চাচা। দেখো, সে আমাকে ছেড়ে বুড়া বেটার সাথে কি ভাবে চলে যেতে পারে না চাচা। চাচা দেখো, হেনার জন্য কত টাকা এনেছি, ব্যাগ ভর্তি টাকা। দেখো চাচা, এই দেখো চাচা, ব্যাগ ভর্তি টাকায় টাকা, টাকায় টাকা চাচা, টাকা। দেখো চাচা, চাচা, এই হেনা আমার জন্য কি করলো। এই চাচা দেখো, ব্যাগ ভর্তি টাকা।
এই বেটি বুঝলো না, টাকা গিলা বেটি মনে গুতা ছিল রে। এ বেটি, হে বাবা, এই বেটি আমার মুখে চুন আর কালি দিয়েছে বাবা রে, চুন আর কালি।
চাচা, এ কি করলো চাচা? চাচা।
আমি আর এ জীবন রাখবো না, বিষ খেয়ে আত্মহত্যা করে ভত্তা করব।
না চাচা, না চাচা, ও যখন ও কাজ করে তারপর ও একটু হেনাকে এনে দাও চাচা। চাচা।
তোর হয়ে গা কলঙ্ক, সময় থাকতে সময় দিলি না মূল্য।
না চাচা। না চাচা, ওকে তো আমার কথা দেওয়া ছিল, হাতে হাত রেখে বলছিল যে তোমার জন্য আমি অপেক্ষা করব, আর আমিও ওই অপেক্ষার কথা শুনে সময় নিয়ে ঢাকা গিয়েছিলাম। টাকা কামাই করে নিজের হাতে নিজের পায়ে দাঁড়াবো, মাটিটা শক্ত করে হেনাকে নিয়ে আসবো বাড়িতে।
ও তোমাকে দিয়েছিল কথা, আর আমার কলিজায় দিল ব্যথা।
সে যে আমাকে বড় ছেঁকা মারলো চাচা।
বাবা রে বাবা।
হ্যাঁ।
ও বাবা, বাবা, মুই আর বিষ না খাও বাবা, হেনা গেছি তো টাকালা মোক দে বাবা।
না চাচা, আমি এই টাকা অনেক ঘাম ঝরা কষ্টে টাকাটা জমা করেছিলাম চাচা। এনাকে সুখে শান্তিতে রাখবো, হাসি খুশিতে রাখবো। আর আপনার ওই যে কুঁড়ে ঘরটা, ওটাও আমি পাকা করে দিতে চেয়েছিলাম চাচা।
কি করবে বাবা, তোমার কষ্ট করার টাকা ঝরাইছো গায়ের ঘাম, টাকাগুলা দাও, আমি আনি গাড়বো আমের গাছ।
দাও শালার বেটা।
এই শালির ছাওয়া, কি করবি আর, জানোয়ার জীবন করে দেওয়ার সর্বনাশ।